মাত্র উনপঞ্চাশ হাজার নশো নব্বই টাকায়। কত টাকায়? উনপঞ্চাশ হাজার নশো নব্বই টাকার মধ্যে পেয়ে যাবেন ছয় সাত খাট, দু পাল্লা আলমারি, একটা ড্রেসিং টেবিল, একটা সাইড টেবিল, সাথে একটা ম্যাট্রেস ফ্রি।
হ্যাঁ। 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 হুম।
একটা ছোট পাফিও যদি কেনে সেটাও আমরা পুরো ওয়েস্ট বেঙ্গলে ডেলিভারি ফ্রি করে দেবো।
হ্যাঁ।
তার মধ্যে আপনি যেটা পেয়ে যাবেন সেটা হচ্ছে গিয়ে নিজের মতন করে হেডরেস্টটা অ্যাডজাস্ট করতে পারবেন।
একটা ভাই করে দেখা, আমি একটু শুয়ে শুয়ে দেখাই দাদাকে। ভাই হেডরেস্টটা একটু করে দেখা দাদা। দেখো এই একটা এলো, দেখো এই একটা এলো, ভাই করে দেখা একটু।
হ্যাঁ। বাহ! বাহ!
দাদা ভাই একটু করে দে, চলো এই একটা এলো ভাই, আর একটা স্টেপ আছে করো।
অসাধারণ। আরে
দেখো দাদা।
এটা দেখো নতুন এসছে একদম সিএনসি রাউটার মেশিনে করা। এই ডাইনিং সাইড বোর্ডে দেখো, দেখতে দেখো দাদা, লুকটা দেখো। স্যালারি পেলে সেদিনকে শুধু একদিন আসতো চকলেট, দেখো আজকে আমরা কাস্টমার বাড়ি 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 পৌঁছে দিচ্ছি চকলেট, ক্যাডবেরি ডার্ক চকলেট। এফেক্টগুলো দেখো, এই যে সোফাগুলো আমাদের আছে, দেখো
সরি।
ফিলটা দেখেছো তো, পুরো সফট একদম।
আমি এখানকার রিভিউ দেখে আর কি, আমার কিছু ফ্রেন্ডসরা রিভিউ দিয়েছিল, তারা এখান থেকে কেনাকাটা করেছিল এবং তাদের কাছ থেকে শুনে আমার এখানে আসা। এখানকার জিনিস প্রত্যেকটাই আমার খুব ভালো লাগে, খুবই পছন্দর জিনিস। আর আপনি এখানে সব কিছু অ্যাফোর্ডেবল প্রাইসে পেয়ে যাবেন। আর এনারা খুব কমফোর্টেবল এবং আপনার সাথে খুব ভালো ব্যবহার করবেন। আপনারা চাইলে এখানে একবার ভিজিট করতে পারেন, because এনাদের কালেকশন অসাধারণ।
ভগবান আমাদেরকে কাস্টমারকে তার দুধ হিসাবে পাঠিয়ে আমার মাথায় হাত রেখেছে, এটা বলতে পারি। লিভিং দিচ্ছে ডাক, ঘরে ঘরে ফার্নিচার যাক।
নমস্কার, আবার নিয়ে চলে এলাম লাক্সারি লিভিংয়ের সেই ভাইরাল প্যাকেজটা।
হ্যাঁ।
আরও একবার দেখিয়ে দিচ্ছি ভাইরাল প্যাকেজটা। কিং সাইজের বেড আমাদের সেঞ্চুরি প্রি ল্যামিনেট বোর্ডের ওপর রয়েছে, কিং সাইজের বেড, সাথে থাকছে দুপাল্লার আলমারি।
হুম। হ্যাঁ।
পুরোটা দেখুন, কোয়ালিটি দেখুন।
অসাধারণ।
এগুলো টু ডোর ওয়ার্ডরোব থাকছে, ব্যাক লাইট কোয়ালিটি দেখে নিতে পারছেন কত ভালো। সাথে সফট ক্লোজিং ডোর,
হুম। একদম সফট ক্লোজিং।
একদম সফট ক্লোজিং, একদম ভিডিওতে যেরকম দেখতে পাচ্ছেন সেই জিনিস লাইভ এসে দেখে নেবেন।
হ্যাঁ।
আর রয়েছে একটা ড্রেসার, একটা থাকবে সাইড টেবিল, একটা ম্যাট্রেস আমরা ফ্রি দেবো, সাথে থাকছে assure gift.
হ্যাঁ। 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 হ্যাঁ।
All over West Bengal delivery free, all over West বেঙ্গলে ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে।
হুম। একদম।
ঝটপট চলে আসুন, স্ক্রিনে দেওয়ার না পাহাড় থেকে সমুদ্র আসছে, কেন লাক্সারি লিভিং সবাইকে ফ্রিতে ডেলিভারি দিচ্ছে।
মানে পাহাড় থেকে সমুদ্র হাসছে। একদম।
ম্যাট্রেসের সাথে বেডরুম, প্রত্যেকটা বেডরুম প্যাকেজের সাথে ম্যাট্রেসটা ফ্রি পাচ্ছেন, সাথে একটা অ্যাসিওর গিফট পাচ্ছেন।
হ্যাঁ। হ্যাঁ।
চব্বিশ মাসের সহজ কিস্তি, all over West Bengal delivery free. কে দিচ্ছে? শুধুমাত্র লাক্সারি লিভিং।
একদম।
কোথায় আসতে হবে? বারুইপুর, বেহালা, পাটুলি।
হুম।
স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, ঝটপট চলে আসুন আমাদের শোরুমে, ভিজিট করুন আর প্রোডাক্ট কোয়ালিটি চেক করে পারচেস করে নিয়ে যান, সাথে নিয়ে যান অ্যাসিওর গিফট।
একদম।
দেখুন আর একটা সেম রেঞ্জের নতুন জিনিস দেখাচ্ছি আপনাকে। যদি কারোর উডেন কালার না পছন্দ হয় তার জন্য রয়েছে আমাদের কাছে ডার্ক কালারের নতুন কালেকশন। ছয় সাত খাট থাকবে, থাকবে টু ডোর ওয়ার্ড্রপ, আর একটা থাকছে আপনার ড্রেসিং টেবিল, আর একটা থাকছে সাইড টেবিল।
হ্যাঁ
প্রত্যেকটা ইন্ডিয়ান কোয়ালিটি, পাঁচ বছরের গ্যারেন্টি দিচ্ছি আমরা। প্রোডাক্টের ওপর আমাদের কনফিডেন্স রয়েছে, তাই লাক্সারি লিভিং জিতে বিশ্বাস করে, ডাব্লুতে না। গ্যারেন্টি থাকছে পাঁচ বছরের। সিক্সটি ফোর এতে হাইড্রোলিক যদি আপনি অ্যাড করতে চান সেই ব্যবস্থাও রয়েছে। এটা টপ স্টোরেজ দিয়ে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা।
হাইড্রোলিক অ্যাড করলে মাত্র তিন হাজার টাকা এক্সট্রা পড়ছে। যদি কেউ টু ডোরের জায়গায় থ্রি ডোর করতে চায় তাহলে পড়ছে মাত্র আট হাজার টাকা বেশি।
আচ্ছা,
দিলেই আপনি টু ডোরের জায়গায় three door wardrobe, bed, side table, wardrobe মাত্র তিন হাজার টাকায় হাইড্রোলিক স্টোরেজও দিয়ে দেওয়া হবে।
আর হাইড্রোলিক করলে মাত্র তিন হাজার টাকা এক্সট্রা। হ্যাঁ
এই প্যাকেজটাতে all over West Bengal delivery free পাবেন, আর পাবেন চব্বিশ মাসের সহজ কিস্তি, all over West Bengal finance available আছে।
একদম।
আরও তোমাকে কিছু কিছু নতুন বেডরুম সেট দেখা যায়, এটা প্রিমিয়াম বেডরুম সেট দেখলাম। আমাদের কিন্তু প্রতিটা বেডরুম সেটের সঙ্গে কিন্তু ম্যাট্রেস ফ্রি আছে।
একদম।
কিছু কিছু কোম্পানি বলছে ম্যাট্রেসের সঙ্গে বেডের বেডরুমের সঙ্গে কী গিফট আছে, গিফট আছে, ম্যাট্রেস আছে, দুটো পিলো আছে, আর সাথে এটা তো নর্মাল, ওগুলো বলতে হয় না। আমরা দেবো হচ্ছে মাইক্রোওভেন দেবো, আমরা হচ্ছে টিভি দেবো, সেটা বলবো। ম্যাট্রেস পিলো এগুলো তো ফ্রি থাকবেই। দেখো দাদা, আরও দুটো বেডরুম সেট নতুন লঞ্চ করেছি আমরা। দেখো হেডবোর্ডের স্টোরেজ, হেডবোর্ডের স্টোরেজ আছে, থ্রি ডোর আছে, টু ডোর আছে। দেখো এখানেও একটা সেম আছে হেডবোর্ডের স্টোরেজ, ঠিক আছে। হেডের রকিং চেয়ার আছে, দেখতে পাচ্ছ এখানে। আর একটা দেখো, এই যে এফেক্টগুলো দেখো, এই যে সোফাগুলো আমাদের আছে, দেখো ফিলটা দেখেছো তো, পুরো সফট একদম। দেখো বসে, আমি ভাইকে বলবো একটু বসে দেখাতে, জাম্প করে বসে দেখাতে এখানে বলবো,
অসাধারণ।
ঠিক আছে। আমাদের কিন্তু প্রতিটা সোফায় কিন্তু ফর্টি ডেন্সিটি ফোম, মেহগনি কাঠের স্ট্রাকচার, হ্যাঁ একদম পুরো ফাইভ ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারেন্টি দিয়ে আমরা আমরা যে কাপড়গুলো ব্যবহার করি এখানে, আমরা কিন্তু মিনিমাম পাঁচশো থেকে সাতশো টাকার কাপড় আমরা ইউজ করি। আমরা কোনো লোকাল দুশো টাকা আড়াইশো টাকার কাপড় ব্যবহার করি না।
দাদা নমস্কার, দাদা কোথা থেকে এসছেন?
নমস্কার নমস্কার নমস্কার, বলুন। আমার বাড়ি এখানে সামনে রাজপুর।
রাজপুরে। তো দাদা কেমন লাগলো শোরুম?
বেশ ভালো, অনেক প্রচুর কালেকশানস আছে, মানে একটার থেকে আরও দু তিনটে দেখে নেওয়া যায়, বেশ ভালো।
কী হয়েছে, পাঠিয়ে দিয়েছে? কী হয়েছে, কী হয়েছে?
আপনি কি নিলেন?
আমি আগে নিয়েছি বেড, তারপরে একটা নিয়েছি সোফা, তারপর আবার এখন সোফা কাম বেড নিতে এসেছি।
দিয়ে দে, এখান থেকে দিয়ে দে, ওটা দিয়ে দে, ওটা
বাহ,
এল শেপ সোফা কাম বেড তো আমার জন্য ওনারা একটু কাস্টমাইজ করে বানিয়ে দিচ্ছেন, আমারটা যেটা যেটা আমার পছন্দ মতন।
হ্যাঁ এখানে আপনি এখানে আপনি যে ফেসিলিটি পাবেন এখানে কাস্টমাইজও হয়।
হ্যাঁ, ওই কাস্টমাইজ করার জন্যই আসা, উনি একদম আমার পছন্দ মতন।
আপনি তো আগে নিয়েছেন দাদা, তো যদি একটু কোয়ালিটি সম্বন্ধে বলেন।
হ্যাঁ, কোয়ালিটি বেশ ভালো, মানে সেটা নিয়ে আর জিজ্ঞাসা করার দরকার পড়ে না। অপশানস প্রচুর আছে, কোয়ালিটি ইভেন ওনাদের কাছে বাজেট টু প্রিমিয়াম সবই আছে। ওনারা চুজ করার জন্য অপশান দিতে হয়, আপনি আপনার মতো চুজ করে নিতে পারেন। আমার তো ওটাই ভালো লাগে, আমি আমার মতো চুজ করে নিই যেটা আমার পছন্দ।
একদম। তাহলে আপনার মানে ধরুন বন্ধুদের সবাইকে রেকমেন্ড করবেন তো?
হ্যাঁ, আমাকে কেউ আমাকে জিজ্ঞাসা করলে, তাছাড়া এই এখানের মধ্যে বললে পরে আমি একবারেই বলে দিচ্ছি এই luxury living চলে যান, ওখানে সব রকম অপশানস আছে।
একদম। আর আমার শেষ প্রশ্ন, সম্রাটদার ব্যবহার কেমন সেটা বলুন।
হ্যাঁ, বেশ ভালো, বেশ ভালো, খুবই আন্তরিক, খুবই মানে একদম নিজের মতনই হয়ে যায় একবার আসলে পরে।
একদম একদম, thank you, ধন্যবাদ।
Thank you, thank you, thank you.
দেখো এখানটা দেখো দাদা, দেখো লাইট জ্বললো তো, একা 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 লাইট জ্বলে যাবে।
একদম।
পুরো সিএনসি রাউটার মেশিনে কাজ করে। এক্ষুনি একটা সেট বিক্রি হয়েছে, এটা এটা একটা সেট বিক্রি হয়েছে। আমাদের ফেসবুক পেজে গেলে সব দেখা যাবে। সেই তোমার সেই বিখ্যাত ব্ল্যাক বিউটি, চলো নিজেদের মুখটা দেখা যাচ্ছে কি দেখো তো একবার।
হ্যাঁ, একদম পরিষ্কার, একদম
হ্যাঁ এখনও দেখা যাচ্ছে। চকচক করলেই যেমন সোনা হয় না, তুমি সম ল্যামিনেটই কিন্তু অ্যাক্রিলিক নয়, এটা অ্যাক্রিলিক আছে, ঠিক আছে একদম।
হ্যাঁ, একদম
এর দামটা দেখো, এর জন্যই এসব দাম, এর কোয়ালিটি, এর লুক সবই ডিফারেন্ট।
একদম
চৌত্রিশ হাজার নশো নব্বই বেডরুম সেট পারবো না দিতে। কুড়ি হাজার টাকা ডাইনিং টেবিল, পনেরো হাজার টাকা ডাইনিং টেবিল পারবো না দিতে, পারবো না। কুড়ি হাজার পঁচিশ হাজার টাকা সোফা পারবো না। পাঁচ বছর গ্যারেন্টি দিই, রিপ্লেসমেন্ট গ্যারেন্টি দিই। ডাব্লুতে তো লাক্সারি লিভিং বিশ্বাস করে না, কোথা থেকে দেবো? একটা বলছি না বারবার, অনেক কষ্টের পয়সা, ফালতু ওয়েস্ট করবে, ছ মাস বাদে খারাপ হয়ে যাবে, দোকানদারকে খুঁজে বেড়াবে, ওই কাজই করবো না।
হ্যাঁ, একদম।
ডেলিভারি দিতে দেরি হচ্ছে, এত প্রেশার, সত্যি কথা বলছি, আটচল্লিশ ঘন্টা জায়গায় বাহাত্তর ঘন্টা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, স্বাভাবিক,
রাত্রেবেলা দুটোর সময় মাল যাচ্ছে, চারটের সময় মাল যাচ্ছে। আমি তো আবারও বলছি আমাদের চব্বিশ ঘন্টা ডেলিভারি হয়। ফেসবুক পেজে দেখেই আসুন, আপনাকে আপনাকে থাকতেই হবে জেনে বুঝে যে আপনাদের চব্বিশ ঘন্টা ডেলিভারি হবে, যে কোনো সময় ডেলিভারি হবে, কিন্তু কখন হবে এই ব্যাপার আমরা বলতে পারবো না।
একদম।
আমাদের ছেলেগুলো দিন রাত্রি খাটছে, খাটাখাটনি করছে। দেখো স্ট্যান্ডার্ড ওয়ার্ড্রোব,
তো ছ হাজার স্কোয়ার ফিটের শুধু গ্রাউন্ড ফ্লোর, তারপরে ফার্স্ট ফ্লোর, দুটো ফ্লোরই আপনি দেখতে পাচ্ছেন।
কলকাতা কত বড় সবচেয়ে বড় শোরুম, ফেসবুকে বলে লাভ নেই। কাস্টমারকে দেখো আটত্রিশটা বেডরুম সেট ডিসপ্লে আছে, আটচল্লিশটা সোফা ডিসপ্লে আছে, চারখানা মন্দির, সাতাশটা ডাইনিং টেবিল, চোদ্দোটা সোফা কাম বেড, এসব দেখাতে হবে দাদা। লুক দেখো দাদা, লুক দেখো,
সাধারণ। এটাও তো দাদা মনে হয় নতুন এসছে।
দেখো দাদা একদম নতুন। এটা দেখো নতুন এসছে একদম, সিএনসি রাউটার মেশিনে করা, দেখেছো পুরো সারেগামা পাদানিসা লুক।
একদম
দেখো এখানে একটা বেডরুম সেট আছে, দেখো সেই দেখো দেখো এই এই ডাইনিং সাইড বোর্ডে দেখো, দেখতে দেখো দাদা, লুকটা দেখো,
সাধারণ,
নতুন একদম কালেকশন নতুন, সব ডুকো পেন্টের, স্প্রে পেন্টের। দেখো টিভি ক্যাবিনেটে দেখো, সামনের এই বেডরুম সেটটা দেখো, কত কালেকশন দেখাবো দাদা। আসো আরও দেখাচ্ছি, আসো। এখানে একটা সাইড বোর্ড আছে দেখো,
খুব সুন্দর।
দেখো এখানে দেখো নিজের মুখ দেখতে পারবে, আসো দেখো এখানে নিজের মুখ দেখতে পারবে। Glossy bedroom set, glossy duco paint, আহ look কি চকলেট। ছোটোবেলায় বাবা খাওয়াতে পারতো না, স্যালারি পেলে সেদিনকে শুধু একদিন আসতো চকলেট। দেখো আজকে আমরা কাস্টমার বাড়ি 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 পৌঁছে দিচ্ছি চকলেট, ক্যাডবেরি ডার্ক চকলেট।
আহা, কিটক্যাট কিটক্যাট,
খুব সুন্দর, খুব সুন্দর।
এই two door three door four door সব অ্যাভেলেবেল আছে।
লাক্সারি লিভিংয়ের ফের নতুন একটা কালেকশান, নতুন মানে ডিজাইনের একটা সোফা কাম বেড দেখাচ্ছি।
হ্যাঁ,
ভাইকে বলবো একটু পিছনটা দেখাতে, আমি সামনেটা একটু খুলে দেখিয়ে দিচ্ছি তোমাকে। সোফা কাম বেডটা দেখো দাদা, কাস্টমাররা এটাও কাস্টমাইজ করতে পারবে, কালার চেঞ্জ, সাইজ ছোটো বড় ডিজাইন, ঠিক আছে।
বাহ,
All over West Bengal delivery free তো থাকছে, এর সাথে গিফট থাকছে। কাস্টমারদের এটা যদি বলে কালার চেঞ্জ, সাইজ ছোটো বড়, ডিজাইনটা একটু বড় একটু ছোট, সেটা করে দেবো আমরা। আর all over West Bengal delivery free থাকছে।
পাঁচ বাই ছয় স্ট্যান্ডার্ড বেড থাকছে, আর পাঁচ বাই ছয় স্ট্যান্ডার্ড বেড থাকছে।
হুম,
আর এটার মধ্যে আপনি যেটা পেয়ে যাবেন সেটা হচ্ছে গিয়ে নিজের মতন করে হেডরেস্টটা অ্যাডজাস্ট করতে পারবেন। এটা একটা স্টেপ, স্টেপ বাই স্টেপে অ্যাডজাস্ট হবে, দুটো স্টেপ, তিনটে, চারটে, পাঁচটা, নিজের মতন করে করতে পারবেন।
ওকে, বাহ বাহ, হুম, পুরো অ্যাডজাস্টেবল।
একদম সিট লেভেলে বেড পাবেন।
হ্যাঁ,
হ্যাঁ, একদম adjustable, as a lounger use করতে পারবেন।
আমি আরেকবার দেখি, দেখো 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 দাদা, ভাই ভাই করে দেখা, ভাই করে দেখা, ভাই করে দেখা, আমি একটু শুয়ে শুয়ে দেখাই দাদাকে। ভাই হেডরেস্টটা একটু করে দেখা দাদা। দেখো এই একটা এলো, দেখো এই একটা এলো, ভাই করে দেখা একটু, দাদা ভাই একটু করে দে, চলো এই একটা এলো, ভাই আর একটা স্টেপ আছে করো।
হ্যাঁ, বাহ বাহ, অসাধারণ, আরে
দেখো দাদা ভাই করে দেখালো, তোমাদেরকে লাইভ ডেমো দিলাম।
হ্যাঁ, হুম,
কোনো কাস্টমার যদি বলে এটা কালার চেঞ্জ লাগবে না, কালার চেঞ্জ, সাইজ ছোটো বড় ডিজাইন যেটা বলবে কাস্টমারদের করে দেবো।
হ্যাঁ,
আর সব থেকে বড় জিনিস থাকবে লাক্সারি লিভিংয়ের চমক, all over West Bengal delivery free দেবো, এর সাথে গিফটও দেবো, অল ওভার ওয়েস্ট বেঙ্গল ফাইন্যান্সও করে দেবো, পাঁচ বছর ওয়ারেন্টি গ্যারেন্টিও দেবো তার সাথে।
হুম,
তাই ঝটপট করে কাস্টমারদের বলছি চলে আসো লাক্সারি লিভিংয়ে, Baruipur Patuli বেহালা চার নম্বর শোরুম আসতে চলেছে চিনার পার্কে।
অসাধারণ। হুম।
নিচের নাম্বারে ফোন করুন, ঝটপট চলে আসুন, গিফট নিন, বাড়ি চলে যান, মাল পৌঁছে দেবো লাক্সারি লিভিং।